আসসালামু আলাইকুম। rapid action battalion বা র‍্যাবকে বিলুপ্তির দাবি জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম তিনি র‍্যাবকে বিলুপ্তির দাবি জানিয়েছেন। ৫ই আগস্টের পূর্বে বিগত শেখ হাসিনার আমলে র‍্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, বিতর্কিত কর্মকাণ্ড, গুম খুনের অভিযোগ ছিল এবং সেই সাথে র‍্যাবের অনেক কর্মকর্তার বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা পর্যন্ত দেয়া হয়েছিল। তো সম্প্রতি বিএনপির পক্ষ থেকে র‍্যাবকে বিলুপ্ত করার দাবি উঠেছে। র‍্যাব বিলুপ্তির বিষয়ে র‍্যাবের বর্তমান মহাপরিচালক এডিশনাল আইজিপি এ কে এম শহিদুর রহমান এ বিষয়ে মতামত ব্যক্ত করেছেন। rapid action battalion বা র‍্যাব বিলুপ্তি বিষয়ে সরকার যা সিদ্ধান্ত নেবে তাই মেনে নেওয়া হবে, এমনটিই বলেছেন র‍্যাবের বর্তমান মহাপরিচালক। এবং সেই সাথে র‍্যাবের বিরুদ্ধে যে গুম, খুন এবং অপরাধের অভিযোগ এসেছে এজন্য র‍্যাবের মহাপরিচালক ক্ষমা চেয়েছেন। সেই সাথে তিনি দায়িত্ব থাকাকালীন সময় নিষ্ঠার সাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি আরও বলেন, কারো নির্দেশে কোনো গুম, খুন বা কোনো অপরাধে জড়াবে না র‍্যাব। তো সম্প্রতি র‍্যাবের মহাপরিচালক এমনটিই বলেছেন যে র‍্যাব যদি বিলুপ্ত করা হয় সরকারের সিদ্ধান্তে, তাহলে সেটাই মেনে নেবে র‍্যাবের মহাপরিচালক। তো আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে র‍্যাব যদি বিলুপ্ত করা হয় তাহলে এতগুলো কর্মকর্তা এবং র‍্যাব সদস্য তারা তো বেকার হয়ে যাবে। তো আপনাদেরকে ভুলে গেলে চলবে না, র‍্যাব আসলে আলাদাভাবে নিয়োগ করা হয় না বা সরাসরি কিন্তু র‍্যাবে ঢোকা যায় না। র‍্যাব আসলে বাংলাদেশ পুলিশ, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, বিজিবি এবং আনসার সদস্যদের থেকেই র‍্যাবে নিয়োগ দেওয়া হয়। সুতরাং এই র‍্যাব বিলুপ্ত করা হলেও কারো চাকরি কিন্তু যাবে না, তারা তাদের পূর্বের পদে ফিরে যাবেন। তো দর্শক মণ্ডলী, র‍্যাব বিলুপ্তি বিষয়ে যে দাবি উঠেছে বিএনপির পক্ষ থেকে, এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।